আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আবারও চলে এলাম আপনাদের সামনে দুইটি ইলেকট্রিক স্কুটি নিয়ে। তবে আজকের গাড়িগুলো কিন্তু একটু ভিন্ন, কারণ সাইজেও বড় এবং ব্যাটারি ক্যাপাসিটিও বেশি, এবং শুধু তাই নয়, এই গাড়িগুলোর চাকার সাইজও বড় ফ্রেন্ডস। এবং আমাদের এই গাড়িগুলোর সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক। শুধু তাই নয় ফ্রেন্ডস, আরো কিছু আছে। তো কি কি আছে সবকিছু জানতে হলে অবশ্যই ভিডিওটিতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন যেমন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও কিনতে পারবেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের গাড়িটি ভিডিও কলে দেখে শুনে ঘরে বসে থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আজকে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি সেই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। আমার ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের খুবই প্রচুর মানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন X2। আর এই গাড়িটির নামও কিন্তু জার্নি এক্স। জার্নি এক্স এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 1500 ওয়াট মোটর, 1500 ওয়াট শক্তিশালী মোটর। যারা বেশি ওয়াটের গাড়ি খুঁজছেন, স্পিড বেশি খুঁজছেন, তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন, কারণ এটার চাকার সাইজও কিন্তু বড়। এটা 12 ইঞ্চি চাকার গাড়ি, সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক, খুবই উন্নত মানের এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। তো ফ্রেন্ডস, আমরা সামনে থেকে A to Z গাড়িটি দেখব। চলুন একেবারে সামনের চাকা থেকে যদি শুরু করি, এই যে ফ্রেন্ডস খেয়াল করুন, 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা, hydraulic brake, aluminium alloy rim এবং সামনে পিছনে হাইড্রোলিক সাসপেনশন। খুবই সুন্দর এই গাড়িতে রয়েছে খুব হেডলাইট। দেখুন হেডলাইটগুলো দেখতে কিন্তু খুবই গর্জিয়াস এবং দারুণ। আবার ইন্ডিকেটর লাইটগুলো টোটালি একটু ভিন্ন। দেখুন এই যে ইন্ডিকেটর লাইটগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির ডিসপ্লেটাও দেখতে খুব সুন্দর। যে ডিসপ্লেটা রয়েছে এই ডিসপ্লেটা অন্য কোনো গাড়ির মতো নয়, টোটালি ভিন্ন এবং নতুন আকারে ব্যবহার করা হয়েছে। গাড়িতে রয়েছে রিমোট কন্ট্রোল, চাবি এবং এনএফসি প্রযুক্তি। এনএফসি মানে আপনি রিমোট চাবি ছাড়াই গাড়ি এনএফসি কার্ড দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার বন্ধ করতে পারবেন। গাড়িটি সাইজে মোটামুটি অন্যান্য গাড়ির তুলনায় একটু বড়, মানে স্ট্যান্ডার্ড সাইজ। আমাদের এই গাড়ির সিটে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন, মোটা কাটা হলে, পাতলা হলে তিনজন বসা সম্ভব। আমাদের এই গাড়ির পিছনে যদি আমরা মোটরটা দেখি, এই যে দেখুন ফ্রেন্ডস, এটা 1500 ওয়াট শক্তিশালী মোটর, সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক, সাসপেনশনটাও অনেক উন্নত মানের। তো আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড থাকে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি এক্স। এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকায় 1500 ওয়াট মোটরের গাড়ি পাচ্ছেন। আর বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম জার্নি রয়্যাল। জার্নি রয়্যালও অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটিও কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো এই গাড়িটি দেখতে পাচ্ছেন সামনে পিছনে উভয় চাকাতেই ব্যবহার করা হয়েছে 12 ইঞ্চি চাকা, হাইড্রোলিক 12 ইঞ্চি হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, পাশাপাশি হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনেও হাইড্রোলিক পিছনেও হাইড্রোলিক। দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 12 ইঞ্চি চাকা, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেকগুলো কিন্তু অনেক উন্নত মানের, একটু দেখলেই বুঝতে পারবেন সামনাসামনি কতটা উন্নত মানের হাইড্রোলিক ব্রেক। সাসপেনশনগুলো অনেক উন্নত মানের, গাড়িটা প্রিমিয়াম কোয়ালিটির বলতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, যারা স্পিড বেশি চান তারা আমাদের জার্নি এক্স গাড়ি নিতে পারেন, যারা স্পিড কমের মধ্যে চান তারা আমাদের রয়্যাল গাড়িটি নিতে পারেন। রয়্যাল গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় 70+ কিলোমিটার চলবে। তো আমাদের এই গাড়িতে সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবে, মোটা কাটা হলো, আর পাতলা হলে চারজনও বসা সম্ভব। এই গাড়ির মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, শক্তিশালী মোটর, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক দেখতেই পাচ্ছেন। তো 12 ইঞ্চি চাকা, যারা 12 ইঞ্চি চাকা এবং বড় সাইজের গাড়ি খুঁজছেন তারা আমাদের এই জার্নি রয়্যাল গাড়িটি নিতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের জার্নি রয়্যাল দুইটি কালার রয়েছে, লাল এবং নীলের মধ্যে, এবং আমাদের জার্নি এক্স রয়েছে তিনটি কালার, ব্ল্যাক, সবুজ এবং লাল কালার। যার যে কালারটি পছন্দ আমাদেরকে আপনি চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দুটি গাড়ির মূল্য 1,25,000 টাকা, 12 ইঞ্চি চাকার গাড়ি, 1000 ওয়াট কিংবা 1500 ওয়াট মোটর, 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।